30টা আসন সংখ্যা রয়েছে স্যার। হয় জুন মাসে 41 জন স্টুডেন্ট নিয়ে আমরা কম্পিউটার অপারেশন চালু করি। বর্তমানে আমাদের স্টুডেন্ট অনুমোদিত এবং সেই সাথে রয়েছে স্যার যে আমরা যে এনএসডি অপারেশনগুলো চালাই, যারা ট্রেনার হিসেবে কাজ করবে, 1, 2, 3, 4 এবং 5 পর্যন্ত, মাস্টার ট্রেনার পর্যন্ত স্যার আমাদের এখানে বিদ্যমান রয়েছেন। করতে স্যার কোনো বাধা নেই এবং তারা সার্টিফাইড। আর সাথে রয়েছে স্যার আমাদের এই বিভিন্ন প্রজেক্টের বিএমইটির নিজস্ব একটা এটা চলে স্যার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত এবং 2টা থেকে স্যার চলে হচ্ছে আমাদের অ্যাসেট, আর একটা চলে স্যার সকাল 9টা আমার গিয়েছে, তাদেরকে স্যার ডাকা হয়েছে। এটা স্যার আমাদের সংক্ষিপ্ত। আমাদের স্যার এখানে এটা স্যার আমাদের 3 মাস মেয়াদি এবং 4 মাস মেয়াদি প্রশিক্ষণ চলে। আর ড্রাইভিং চলে স্যার আমাদের যেটা আছে সেটা চলে স্যার 3 মাস। এই টোটালটা স্যার আমাদের একটা ভিউ। এখানে স্যার আমাদের নিয়ে আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। তবে স্যার আমাদের অ্যাডভান্স লেভেলের কিছু স্যার আমরা যে অপরচুনিটি নিয়েছি এবং স্যার সাবমিট করলে আমাদের কিছু ইকুইপমেন্ট আমরা স্যার নিতে পারবো। এটা স্যার আমাদের বিজনেস আছে, কত ক্লাস কি ক্লাস হচ্ছে, তাৎক্ষণিক স্যার স্টুডেন্টরা সেটা উত্তরটা দিতে পারবে। তো আমরা স্যার এইভাবে আমাদের খুব ধন্যবাদ স্যার, সবাইকে। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে to create employment. Unemployment লোকগুলি আমাকে এমপ্লয় করা থ্রু অ্যাপ্রোপ্রিয়েট স্কিলস। তাহলে এই স্কিলসগুলির প্রাসঙ্গিকতা, যেমন বিএমইটির কথা আসছে, এনএসডি এর কথা আসছে। বিএমইটি মানে ওভারসিজ, যদি আমাদের লোকগুলি Bureau of Manpower Education Training, এরা করে কি বাইরে যে লোকগুলি, আমরা যখন হলো কি একটা লোকজন যারা আমার এই এডুকেশন বা স্কিল গ্রহণ করবে, গ্রহণ করার পর একটা সার্টিফিকেশন প্রসেস আছে, আপনি রাইট বলছেন। এই সার্টিফিকেশনটা যদি ওভারসিজ এমপ্লয়ার রিক্রুট করতে চায়, তাহলে তাকে কিন্তু রেডিলি তার সার্টিফিকেশনটা ভ্যালিডেট করতে পারতে হবে। আপনাকে বলতেছে যেমন একটা ডাটাবেজ মেনটেন করতে হবে এবং এই ডাটাবেসটা অ্যাক্সেসিবল টু এভরিহোয়ার। আপনি যদি এটাতে একটা হলো কি কিউআর কোড দেন, তাহলে কিন্তু ও এই কিউআর কোড দিলেই হলো কি বুঝতে পারতেছে আসলে এই লোকটা যে আমি এমপ্লয় করতে যাচ্ছি, সে আসলে ফেক না। It's a big problem. আমি একটা সার্টিফিকেট দিচ্ছি, এই সার্টিফিকেটটাকে আবার ফেব্রিকেট করে অন্য লোক যায় যখন এই সার্টিফিকেট জাল করলো, গিয়ে চাকরি নিল, কিন্তু আলটিমেটলি হলো কি দেখা গেল ও ডেলিভার করতে পারলো না। তাহলে কি হলো, আমার বাজারটা ওইখানে নষ্ট হচ্ছে। তাহলে স্কিল ম্যানেজমেন্টের এটা একটা পার্ট। আদার অংশ আমার জানার জন্য, আপনি পরে বলবেন আর কি, যে রিক্রুটমেন্ট যখন করি স্টুডেন্ট, কারণ আপনার তো ক্যাপাসিটি আনলিমিটেড না, কোয়ালিটি এডুকেশন দিতে গেলে আপনার কিছু ইনফ্রাস্ট্রাকচার লাগবে, আপনার কিছু ট্রেনার লাগবে, আর আপনার হলো কি ট্রেইনি যাদেরকে আমরা রিক্রুট করতেছি, তাই না? এই রিক্রুট করার যে প্রসেসটা, তখন আপনার আসন সংখ্যা সীমিত, সেই সীমিত আসনের মধ্যে আপনার কাজটা করে। এখন আমাদের যে ট্রেডে, ডিফারেন্ট ট্রেডে যে মিনিমাম প্রিরিকুইজিট কোয়ালিফিকেশনস, যেমন ড্রাইভার হইতে গেলে তার এইচএসসি বা সরি এসএসসি পাস হইতে হবে, অথবা আদার, তার কিন্তু অ্যাপার্ট ফ্রম কগনিটিভ নলেজ, তার কিন্তু ফিজিক্যাল জিনিসও কিন্তু দেখার বিষয় আছে। সে চোখ ঠিক নাই, ক্ষমতা, দক্ষতা, বয়স, এগুলো কিন্তু ডেফিনেটলি it's a big issue. আর আমাদের যারা হলো কি ট্রেনিং করতেছে, তারা কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কিনা? প্রথম ঘটনা যে আমি যখনই সার্টিফিকেশন এনএসডিএ হোক বা বিএমইটি।